শেখ হাসিনাতো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই। আমি নাম ধরে বলি, শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি।
হুম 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 শেখ হাসিনা সম্পর্কে আপনি কোনো প্রশ্ন তুলছিলেন?
আমি কার সঙ্গে?
শেখ হাসিনা সম্পর্কে
না,
খালেদ মহিউদ্দিন বলেন, শেখ হাসিনা তার পরিবারের লোকজনদের আগে সেফ এক্সিট দিয়েছেন, বিপদে ফেলেছেন বাকি সকল নেতাকর্মীদের। তার দলের লোকজনদেরই উচিত হাসিনার শাস্তি দাবি করা।
কোন রকম কোনো আগের থেকে পরের থেকে কিছু না বলে দেশের তার যারা সাপোর্টার তাদেরকে বিপদে ফেলে শুধুমাত্র উনি যাদেরকে তাদের পরিবারের অংশ মনে করেন তাদেরকে হিন্ট দিয়ে শেখ তাপসকে আগে চলে যেতে বলছেন, তার আত্মীয় স্বজনকে আগে চলে যেতে বলছেন, শেখ রেহানার বিয়ার আগে চলে গেছেন, উনি চলে গেছেন, তাকে নিয়ে আর মানে ভাবনাটা কি আর মানে এটা কারণটা কি? আমার তো মনে হয় আওয়ামী লীগের থেকে দাবি তোলা উচিত শেখ হাসিনার শাস্তির ব্যাপারে। আপনি এটাতে কিভাবে দেখেন? মানে এটা কিরকম, এটা একটু উল্টা কথা হইতেছে না যে আপনি তাকে নিয়ে স্বপ্ন দেখতেছে আওয়ামী লীগের লোকজন?
তিনি তো সব জানতেন। আপনার মনে আছে কালো কাপড় কালো শাড়ি পরে তিনি বোধহয় জুলাই মাসের বিশ না একুশ তারিখে একটা বক্তৃতা করলেন।
হুম রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আমি সেদিনই ধরে নিয়েছি। আর আরো একটা কথা বলি,
হুম
পাকিস্তানে বলুন আর বাংলাদেশে বলুন, যতবার জরুরি আইন জারি হয়েছে তখনই দেখা গেছে সরকারের পতন হয়েছে।
হুম ওকে ওকে হুম
আপনি হিসাব করে দেখেন, উনসত্তরের গণ আন্দোলনে যেদিন জরুরি আইন জারি হয়েছে তার পনেরো দিনের মধ্যে আইয়ুবের পতন হয়েছে।
হুম হুম
জিয়া নিহত হয়ে সম্মানের সঙ্গে গেছেন।
হুম
এরশাদ জরুরি আইনের একুশ দিন পরে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। খালেদা জিয়া জরুরি আইন ঘোষণার কয়দিন পরে গেছেন আমার খেয়াল নাই। তো উনি বিশে জুলাই জরুরি আইন জারি করেছেন, পাঁচই আগস্ট চলে গিয়েছে।
হুম ওকে।
এবার আওয়ামী লীগের সব অপকর্ম ফাঁস করে দিলেন জনাব আব্দুল লতিফ সিদ্দিকী। তিনি বলেন, শেখ হাসিনার সরাসরি হস্তক্ষেপে দেশ থেকে টাকা পাচার হতো। তিনি আরও বলেন, সোহেল তাজকে হাসিনা বলেছিলেন যত পারো টাকা জোগাড় করো।
আমি নাম ধরে বলি, শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি।
হুম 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 শেখ হাসিনা সম্পর্কে আপনি কোনো প্রশ্ন তুলছিলেন?
আমি কার সঙ্গে?
শেখ হাসিনা সম্পর্কে
না, যদিও তারা শেখ পরিবার দাবি করে, আসলে তো পরিবার বলতে কি, বা নর নারী, তার সন্তান, বৃদ্ধ পিতামাতা থাকলে তারা, কিন্তু এরা তো শেখ পরিবারের আত্মীয় স্বজন।
হুম হুম
এদের লুণ্ঠনের বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে আমার বক্তব্য ছিল যে আমরা যে ছদফা আন্দোলন স্বায়ত্তশাসনের দাবি করেছি, সেটা হলো এইরকম যে পূর্ব পাকিস্তানের অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে, সেটা আর ফেরত আসছে না।
হুম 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 হুম
আমরা তো একই কাজ করছি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এসে।
হুম
সেটা কি? যে আমরা দেশের সম্পদ, দেশের অর্থ বিদেশে পাচার করছি।
আমার এখানে আমার এখানে আমার এখানে আমার আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন আসে।
হ্যাঁ, জিয়াউর রহমানেরা,
আপনি যাদের কথা বলছেন যে শেখ সেলিম, হাসনাত আব্দুল্লাহ, জনাব লিটন, তারা আসলে রাইটলি আপনি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু আপনার কাছে কখনো মনে হয় নাই শেখ হাসিনার ডাইরেক্ট ব্লেসিং না থাকলে, ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের পক্ষে কোনোদিন এই লুটপাট করা সম্ভব না?
এটা কি বললেন, এটা কি বললেন খালেদ? আপনার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি কি আপনার সঙ্গে এই মুখোমুখি সাক্ষাৎকার দিতে পারি?
হুম না, না। এবং আপনার ইচ্ছা না থাকলেও আপনার ইচ্ছা আপনার ইচ্ছা না থাকলেও সেটা করা।
তাই প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনার যদি ব্লেসিং নয়, শুধু ব্লেসিং তো ছিলই, তার একান্ত সম্মতি ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম রাইট।
এবং এই ব্যাপারে আমি ছেলেটিকে পছন্দ করি আর না করি,
হুম
সোহেল তাজ, সে কিন্তু এক সাক্ষাৎকারে বলেছে যে আপা আমাকে বলেছিল যত পারো অর্থ জোগাড় করো।
হুম
আমি কিন্তু শেখ হাসিনা সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা ছিল।
হুম
আমি মানুষের খোঁজ খবর নেই না, আর আমি কারোর বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্টভাবে আমি আমার এই প্রত্যয় না জন্মে যে এই ঘটনাটি সত্য, ততক্ষণ পর্যন্ত আমি কারো সম্পর্কেই মন্তব্য করি না।
হুম
আমি কারো বিরুদ্ধে বলি না, সব সময় বলি যে আমি অমুকের সম্পর্কে, অমুকের বিষয়ে মতামত দিচ্ছি।
হুম হুম
তো আপনাকে বলি যে আমরা যখন আমেরিকায় যাই তার দুদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটির যৌথ সভায় আমি প্রকাশ্যে এদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলাম।
হুম
শেখ হাসিনাতো বাতিল মাল, গণদুশ্মন, বলেন আব্দুল লতিফ সিদ্দিকী। তার সঙ্গে আমি কাজ করেছি বলে আমি অনুতপ্ত, বলেন এই রাজনীতিবিদ।
শেখ হাসিনা কি নেতৃত্ব দিতে পেরেছেন জনাব সিদ্দিকী, আপনি কি আমাদের একটু বলবেন?
না না, শেখ হাসিনা কোনো নেতৃত্বই দেন,
শেখ হাসিনা তো লুটপাট ছাড়া আর কি নেতৃত্ব দিচ্ছেন আপনি আমাদের বলেন।
আমি তো বলি নাই যে শেখ হাসিনা ভালো কিছু করেছেন, কিন্তু শেখ হাসিনা দেশটাকে এক একটা স্থিতিশীল অবস্থায় রেখেছিলেন।
তা আপনি আপনি কোন স্থিতিশীলতার কথা বলতেছেন এটা একটু বলবেন? আমাদের রাজনৈতিকটা ছিল অস্থিতিশীল, তিনটা ইলেকশন হইতে পারে নাই। অর্থনীতির মধ্যে আমরা দেখছি পাঁচজন ছয়জন বিশিষ্ট লোককে টাকা পাচারের, লুটপাটের, দুর্বৃত্তপনার সুযোগ দেওয়ার জন্য যা কিছু সরকারি মেশিনারি করা দরকার তার চেয়ে বেশি করা হয়েছে। আপনি যদি সামাজিক স্থিতিশীলতার কথা বলেন, এই শ্রেণী উচ্চ বড়লোক আরো অনেক বেশি বড়লোক হয়েছে, গরিব আরো অনেক বেশি বড়লোক হয়েছে, কোন দিকটা দেশ স্থিতিশীল ছিল?
হ্যাঁ, শেখ হাসিনা তো বাতিল মাল, সে গণদুশ্মন, এতে আমার কোনো কথা বলতে লজ্জা নাই, এবং তার সঙ্গে কাজ করেছি সেজন্য আমি অনুতপ্ত অবশ্যই, কিন্তু আমি ইতিহাস তো অস্বীকার করব না, আমি ইতিহাসকে বিকৃত করব না।
হুম হুম না, মেক সেন্স, মেক সেন্স।
কিন্তু অনেকেই তো আওয়ামী লীগ করেছেন।
জি জি।
হ্যাঁ,
আওয়ামী লীগের মতো দল, আচ্ছা আমি একটা অন্য প্রশ্ন করি লতিফ ভাই, আওয়ামী লীগের মতো একটা দল যে এখন মুখ দেখাইতে পারতেছে না, আওয়ামী লীগ যারা সর্বশেষ করছে, আপনি বিশ্বাস করবেন না, আমি যারা বিদেশেও রয়েছে তাদের কাছে বারবার বলতেছে আপনারা এসে আপনাদের কথা বলেন, তারা এইখানেও মুখ দেখাইতে পারতেছে না যে এটা একটা ভালো জায়গা ছাড়া, দেশে তো দূরে থাক। এই অবস্থাটা কি আপনি ভাবছিলেন যে এইরকম হইতে পারে?
আমি কালকে শেখ হাসিনাকে সমর্থন করেছি বলেই আজকে করব এ কথা তো আমি বলছি না, কিন্তু আপনি যেটা বললেন যে মুখ দেখায় কি করে, আপনি এখনো জানেন না এই বাংলাদেশে আওয়ামী লীগের এমন সমর্থক আছে তারা এখনো শেখ হাসিনাকে নিয়ে স্বপ্ন দেখে।
হুম
যারা আমাকে ভয় দেখায় যে আপনি যে শেখ হাসিনার বিরুদ্ধে বলেন ভবিষ্যৎ কি হব, আমি যে সপ্তাশি বছরের একজন বৃদ্ধের ভবিষ্যৎ আর কত,
হুম হুম হুম
আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চাইলে লতিফ সিদ্দিকী বলেন,
আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, খুব সংক্ষেপে যদি একটু বলেন যে একটা আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আসলে?
এ ব্যাপারে আমার স্পষ্ট অভিমত।
হুম
মুসলিম লীগের ভবিষ্যৎ যা হয়েছে, মুসলিম লীগ পাকিস্তানের স্রষ্টা বলে দাবিদার, ভারত রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বলে কংগ্রেস দাবিদার, কংগ্রেসের আজকে যে অবস্থা হয়েছে তাই বাংলাদেশ প্রতিষ্ঠার দাবিদার আওয়ামী লীগের একই ভবিষ্যৎ, কারণ তার প্রয়োজন ফুরিয়ে গিয়েছে।
হুম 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 ওকে,
যেমন আমি, আমার কিন্তু প্রয়োজন ফুরিয়ে গিয়েছে, আমি যতই চেষ্টা করি পঞ্চাশ বছর বয়সে যা পেরেছি আজকে তা পারবো না, আমাকে নতুনদেরকে জায়গা ছেড়ে দিতে হবে।
স্পষ্ট স্পষ্ট, ওকে ওকে।